আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, এবার রেজাল্ট ঠিক আছে। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আজ থেকে এক বছর ছয় মাস আগে চিন্তাও করিনি এরকম একটা পরিবেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের কোথাও কোনো খোলা ময়দানে দাঁড়িয়ে মানুষের দোয়া চাইতে পারবো তার কল্পনাও করিনি। রব্বুল ইজ্জত এদেশে অসংখ্য ইমানদার মুমিন, আলেম উলামা, হুফাজে কোরআন, খেটে খাওয়া মানুষ, বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী, খালেসভাবে বাংলাদেশ জামাতে ইসলামের শীর্ষস্থানীয় আমাদের মাতার তাজ এগারো জন নেতাকে হত্যা করে তাদের যে ফুটা ফুটা রক্ত ঝরেছিল, আমি বিশ্বাস করি দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে। সেই সমস্ত মানুষ যারা নির্মমভাবে নির্যাতিত হয়ে জালেমের হাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, প্রভুর দরবারে দোয়া করে রাব্বুল ইজ্জত তাদেরকে শহীদ হিসাবে কবুল করো, তাদের পরিবারকে সবরে জামিল আতা করো, তাদের রেখে যাওয়া আমানত আমাদেরকে বহন করার তৌফিক দান করো। অসংখ্য মানুষ তারা পঙ্গু হয়েছেন, কোটি কোটি মানুষ চোখের পানি ফেলেছেন। জেল জুলুম অত্যাচারে অতিষ্ঠ জনগণের জীবন, স্বস্তিতে মানুষ শ্বাস ফেলতে পারত না, মুখ খুলে কথা বলতে পারত না। সারা বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করা হয়েছিল, পুরো দেশটাই একটা কারাগার ছিল। দফায় দফায় দেশের দেশপ্রেমিক মানুষ আর ইমানদারদেরকে জেলে নেওয়া হয়েছিল। বিজ্ঞ আলিম উলামার পায়ে পর্যন্ত তারা বেড়ি পরাতে কসর করেনি, বেইজ্জত করেছে, এক জেল থেকে আরেক জেলে টানাটানি করেছে। ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের গারদে একদিন আমাকে নিয়ে আসা হলো হাজিরার জন্য কাশিমপুরের কারাগার থেকে। অন্যদিকে একটা রুমে আমার দৃষ্টি পড়া মাত্র আমি দেখতে পেলাম সফেদ দাড়ি, মাথায় পাগড়ি, চোখে চশমা, হাতে লাঠি, আল্লাহর এক বুজুর্গ বান্দা, তার হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ে তার বেড়ি।
আমাকে যে এসকর্ট নিয়ে গিয়েছিল, আমি এসআইকে ডেকে বললাম, ভাই একদিকে আসো, আমার কাজ আছে। ওই যে ভদ্রলোক দেখছো, ওনার পায়ের বেড়িটার হাতের হ্যান্ডকাপটা খুলে এনে আমার পায়ে এবং হাতে পরায় দাও। বললো কেন? আমি বললাম আমার সহ্য হয় না, আমার দেখে মনে হচ্ছে উনি সম্ভবত হাজার উস্তাদের উস্তাদ, উনি হয়তো কোরআনের তাফসীর কারক, হয়তোবা উনি একজন শাইখুল হাদিস, হয়তোবা ইনি একজন ফকিহ, অথবা একজন হাফেজ, যার হাতে ছোঁয়ায় অসংখ্য মানুষ জান্নাতের রাস্তা পায়। আমার সহ্য হয় না, তুলে এনে আমার পায়ে পরায় দাও, উনাকে মুক্তি দাও। বললো আপনার কথায় সরি, আমি এটা পারবো না। আমি বললাম তাইলে আমাকে এই রুম থেকে সরায় নাও, উনার দিকে যাতে আমার দৃষ্টি না পড়ে, আমাকে অন্য কোনো রুমে নিয়ে যাও। আমাকে রুম থেকে তারা আমার এই অনুরোধ রক্ষা করে সরায় নিল। এরকম একজন দুইজন নয়, হাজার হাজার আলিম উলামাকে কোমরে দড়ি বেঁধেও টানা হয়েছে। আল্লাহর জমিন এইগুলা সহ্য করে নাই। আমি বিশ্বাস করি এই সমস্ত লোকদেরকে যখন অপমানিত করা হয়েছে তখন আল্লাহর আরশ থরথর করে কেঁপে উঠেছে। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী কোরআনের ভাষ্যকার, গোটা দুনিয়া চষে বেড়াতেন মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথাগুলো মানুষের অন্তরে পৌঁছে দেওয়ার জন্য তিনি চেষ্টা করতেন। তাকে জমানার সবচেয়ে নিকৃষ্ট অপবাদ দিয়ে অভিযোগ এনে তাকে তিলে তিলে জেলের ভিতরে হত্যা করা হল। এইভাবে আমাদের সংগঠনের সাবেক দুইজন আমির, সাবেক সেক্রেটারি জেনারেল, দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, তিনজন নায়েবে আমির, দুইজন নির্বাহী পরিষদ সদস্যকে এইভাবে তারা তিলে তিলে খুন করল। শুধু কি আমাদের এই কয়জন দায়িত্বশীল নেতাকেই তারা খুন করেছিলেন? না, তারা আমাদের অসংখ্য প্রায় সাড়ে পাঁচশো সাথীকে এই চব্বিশের গণ অভ্যুত্থানের আগেই তারা খুন করে ফেলেছিল। এই গণ অভ্যুত্থানে কত লোক খুন হয়েছে আমি বলবো না। আমাকে সাংবাদিক বন্ধুরা অনেক সময় প্রশ্ন করেছেন যে আপনাদের দলের কতজন লোক খুন হয়েছেন। আমি বলেছি যারাই খুন হয়েছে সকলেই আমাদের দলের। তারা আঠারো কোটি মানুষের জন্য বুক চিতিয়ে সংগ্রাম করেছে, গুলি লুফে নিয়েছে। তারা কোনো দলের সম্পদ হতে পারে না, তারা দেশবাসীর সম্পদ। আমরা তাদেরকে আমাদের ইজ্জতের মিনারে রাখতে চাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমেছিল, দুই দিকে হাত ছড়িয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। কেন আমাদের সন্তানেরা বুকে গুলি করতে বলেছিল? হ্যাঁ, কারণ আছে। আমাদের সন্তানেরা যখন দেখতে পাচ্ছিল তারা লেখাপড়া করে গরিব মা বাপের মুখে একটুখানি হাসি ফুটানোর জন্য, প্রিয় দেশবাসীর সামান্য সেবা করার জন্য তারা সুযোগ চায়, কিন্তু দেশের সকল সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে বন্দী হয়ে গিয়েছে। এই দুষ্ট গোষ্ঠীর কাছ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না। আপনারা বরিশালবাসীও তার ভুক্তভোগী, আমি জানি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এই বরিশালের মানুষও ভুক্তভোগী। প্রিয় দেশবাসী, তারা যখন দেখলো তাদের জীবনের স্বপ্নে ফুল ফুটানোর কোনো সুযোগ নেই, মেধা থাকলেও তার জন্য কোনো কাজ নাই, তার যোগ্যতার কোনো মূল্যায়ন নাই, তখনই তারা বলেছিল, এই বাঁচার চাইতে মেরে ফেলো, গুলি করো, হয় আমাকে আমার অধিকার দাও, না হয় আমার জীবন কেড়ে নাও। আবু সাইদ কি অপরাধ করেছিল? সে কি হাতে স্টেন গান নিয়ে দাঁড়িয়েছিল? বোমা নিয়ে দাঁড়িয়েছিল? একটা মেধাবী ছেলে, এক হাতে প্লাস্টিকের একটা পাইপ, আরেক হাত খালি, ডানা মেলে সেও বলেছিল, ওই আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। তার আত্মবিশ্বাস ছিল এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশেরই মানুষ, তাদেরই পিতৃতুল্য, ভাই তুল্য, তারাও তো তাদের বুকে গুলি করবে না। কিন্তু না, পরপর তিনটা গুলি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল।